আসসালামু আলাইকুম। আহ, নিশ্চয়ই ভালো আছেন সবাই। শপিং করে যাচ্ছিলাম কসকো থেকে, তো ভাবলাম যে একটু আপডেট দিয়ে যাই আপনাদেরকে বা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। সেটা হলো যে ধরুন আপনারা যারা যুক্ত হলেন তাদেরকে একটা জিনিস বলে রাখি, ধরুন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ যারা করে, তার অঙ্গ সংগঠন থেকে শুরু করে যারা করে, এরা কতটা মানসিক বেকারগ্রস্ত এবং উন্মাদ, আপনি একটা উদাহরণ দিই আমি। ধরেন many people, you guys hate Awami League. I see some people hate because they do Awami League. That shouldn't be the reason why you, you hate Awami League or you know so on. একজন আপনার ভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে আছে বা আইডিওলজিতে বিশ্বাস করে, এর মানে না যে আপনি তাকে হেট করবেন। Yes, you you will show your disagreement or you will disagree with the political ideology or whatsoever, right? But Awami লীগকে আপনি ঘৃণা করার অনেকগুলো কারণ আপনার সামনে আছে। তার মধ্যে হলো কয়েকটা কারণ, আমি একটা উদাহরণ দিই আজকে আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনবেন এটা। সেটা হলো যে ধরেন রিসেন্টলি আপনি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বা প্রধান উপদেষ্টার পেজে, ও বাই the way বলে রাখি যে এই সপ্তাহ আমাদের খুব ব্যস্ত গেছে, জাতিসংঘে গেলাম, প্রধান উপদেষ্টার কালকের এখানে গেলাম, অনেক মানুষের সাথে দেখা হয়েছে, overwhelmed support I mean from the people. To be honest, যারা চিনত না তারাও এখন ওই ঘটনার পর থেকে এবং সবাই এবং সবাই প্রশংসা করতেছে এই কারণে। But listen, we don't want that. We don't want to go on a street of a foreign country, I mean, about Bangladesh politics and confront someone and fight. That's not dignified. That's not what we want. That's not what we do. That's not what we uh, plan for. That's not our project. Our project is to, is to bring awareness, I mean, amongst the people of Bangladesh and create political awareness, and so that they understand what is right, what is wrong, for the sustainable democracy and good governance and rule of law, ladies and gentlemen, for you, for your uh, next future or future generations. Okay, but I mean, you know, then we're going to talk about like um, our, our risk assessment, like who is the risky people, risky group of people for our country, for Bangladesh, or Bangladeshis, for religious, religion and so on. Awami League কতটা ভ্রান্ত ধারণার, এদেরকে আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলি আজকে। আপনারা খেয়াল করেছেন প্রধান উপদেষ্টা আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একটা ফটো তারা শেয়ার দিয়েছেন, মানে পোস্ট করেছেন, এটা প্রধান উপদেষ্টার পেজে এবং অন্যান্য জায়গাতেও তারা গেছে। আওয়ামী লীগের মানুষ যারা, তারা বলতে চাচ্ছে যে আপনার যে ও এই ছবিটা হচ্ছে এডিটেড, এবং এমন কিছু মানুষ এই ফটোটা শেয়ার করেছে যে আপনি দেখলে এই মানুষগুলা থেকে আপনি আপনার মানে আওয়ামী লীগ কাকে বলে এখান থেকে আপনি ধারণা নিতে পারেন। আপনি দেখেন কতটা মানসিক বিকারগ্রস্ত, মূর্খ, বিবেকহীন, এক এক ধরনের ফ্যানাটিক সাইকোপ্যাথ হলে বলে যে একজন উপদেষ্টা, একজন হেড অফ স্টেট তার নিজের পেজে শেয়ার দিয়েছেন যে আমি মানে প্রেসিডেন্ট ট্রাম্প বা একটা দেশের হেড অফ স্টেটের সাথে তার দেখা হয়েছে এবং this is the photo, এবং তাও প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে উনি মিথ্যাচার করবেন। আমেরিকান গভর্নমেন্ট এখানে আছে, উইদিন এ সেকেন্ডের ভিতরে they will rectify or they will reject this claim that whether they, I mean, met or not. এরপরে এটা তারা বলে, তারা মনে করে এগুলা মনে হয় আওয়াম রাজনীতি, মানে দিনে দুপুরে মিথ্যাচার। কিন্তু they have no idea যে এই কাজগুলা করার কারণে আওয়ামী লীগকে মানুষের মানুষই মনে করে না। আমি ঠিক about that. আপনি ধরেন আমি যদি এখন বলি যে ফর এক্সাম্পল আমি বলি যে শেখ হাসিনার সাথে কখনোই প্রেসিডেন্ট বাইডেনের দেখা হয় নাই, বা বাইডেনের সাথে যে সেলফিটা তুলেছিলেন উনি যে কোনভাবেই তুলেন, কষ্ট করে তুলেন, গ্রাসের উপরে হেঁটে তুলেন, মানে যে কোনভাবেই তুলেন, পায়ে ধরে তুলেন, হাতে ধরে তুলেন, তুলেছেন। মানে ফটো আমরা দেখেছি, selfie. It is absolutely somehow there there was an interaction with the prime minister of the president of the United States of America, ladies and gentlemen, that time. এবার আপনি যে আপনি যে এদেরকে যে আপনার সন্তানদেরকে যে দিবেন এদের রাজনীতি করার জন্য, বি কেয়ারফুল। ইভেনচুয়ালি আপনার সন্তানরা কিন্তু একটা পর্যায়ে যদি আওয়ামী লীগ এভাবে করে, বলে এইভাবে ধরেন এইটিন বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স বা টোয়েন্টি থেকে একটা পর্যায়ে মানসিক বিকারগ্রস্ত মেন্টাল হসপিটালে যাবে। কেননা এদের রাজনৈতিক চিন্তা চেতনা ধারা আলাপ আলোচনা সব psychopathic. Trust me guys, I mean this is my this is my assessment. Go to a psychiatrist, go to anywhere. By the way, মনে আছে আমি আমার হসপিটালের ডক্টর, যিনি আমি যাদের সাথে কাজ করি, আমার হসপিটালের ডক্টর সাইকিয়াট্রিস্ট, উনি কিন্তু একজন এশিয়ান বংশোদ্ভূত। আমি আবারও বলছি, নাম বলবো না যেহেতু উনি বলাটা উচিত হবে না। উনি কিন্তু শেখ হাসিনার কাহিনী শোনার পরে শেখ হাসিনাকে শেখ হাসিনা মানসিকভাবে সুস্থ, Five years ago, he rectified it, he certified it. And আমি, oh, I came on live and I told you guys, I shared that information with you, that উনি মনে করেন না শেখ হাসিনার যে পারিবারিক যে অবস্থা, মানে the trauma she had to go through. I mean, for example, উনার তার পরিবারের সন্তান যেভাবে সবাইকে হত্যা করা হয়েছে, সবকিছু মিলে যে বলছে যে ভিজিবল না হলে ইনভিজিবল মানে মানে মেন্টাল ইলনেসে উনি ভুগতে হবে এবং ভোগাটা স্বাভাবিক, এবং যদি না ভোগেন তাহলে আমি আমার যে এই যে আমি যে পিএইচডি করলাম on psychology, it's wrong. That's what he said. Trust me guys, I'm not. এবং five years ago I shared, and the, the, because আমার পেজগুলো তো চলে গেছে, লাইভ গুলো ইউটিউবে এখনো আছে। তারা ডক্টর মনে করেন না five years ago he rectified after having had the discussion with the doctor regarding Sheikh Hasina's, I mean, I, I, mean, I mean like the trauma she had to go through. উনি মনে করেন সে যদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় তাহলে তার পিএইচডি ডিগ্রি ভুল। এটা আমাকে উনি বলেছিল তখনকার সময়, আমি কিন্তু শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আচ্ছা, যেহেতু পেজগুলা খেয়ে ফেলেছে তারা, বাট আমার ইউটিউব কোনো না কোথাও না কোথাও ইউটিউব, তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। আমি আপনাকে বলি, আজকে এই যে দেখেন আপনি একটা দিনে দুপুরে, মানে তারা এরা কতটা উন্মাদ এবং সাইকোপ্যাথ, যেখানে আপনার মানে আপনি বলেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মানে একটা ছবি ওনার দেখাই হয় নাই, ছবি মানে ফটো তুলেছেন, এই ফটো উনি এডিট করে দিয়ে দিবে, মানে এটা তো কমন সেন্সের ব্যাপার, মানে এটা কি মানুষ কিনা? This is the biggest question about their mental stability, ladies and gentlemen. You don't have to worry about what is their ideology. You need to raise this question whether they're mentally fit or not. দিনে দুপুরে তারা মনে করে এটাকে মিথ্যা প্রমাণ করে তারা মনে করবে, তারা জানে না United States of America put Sheikh Hasina on the security threat list. তারা মনে করে she is a national security threat for the United States of America. It's, it's everyone knows that. যারা এটা খোঁজ খবর রাখেন তারা জানেন এগুলা, এগুলো বলা হয়েছে কূটনৈতিক লেভেল থেকে। এই মহিলা কোনদিন আমেরিকা কখনো টলারেট করবে না শেখ হাসিনাকে, নেভার এভার। আওয়ামী লীগকে করবে কিনা we don't even know that, maybe debatable issue, but অন্যান্য ব্যাপার ব্যাপার স্যাপার আছে। সে তাকে মনে করে যে প্রেসিডেন্ট ট্রাম্প তার সাথে দেখা করেন নাই, মানে এই যে এই যে এই যে এগুলো তারা মনে করে, this is not a good sign of a mental stability, ladies and gentlemen. These are the sign of serious mental illness and and and, and psychiatric disease, psych, psych, psychopathic. They are psychopaths. They are absolutely psychopaths. মানে কিভাবে বলে যে দেখা হয়, দেখা না হলে এই মিথ্যাচার কি ডক্টর মোহাম্মদ ইউনূস করবে, বাংলাদেশ সরকার করবে? দেখা হয় না, এই ছবি এডিট করে দিয়ে বলবে দেখা হয়েছে। Why? He met almost everyone. He's a celebrity. Everyone wants to meet him. Yes, there are some disagreement that we wanted this to be done and he didn't do that. আমি আমি তো নিজে পররাষ্ট্র উপদেষ্টাকে এই কোয়েশ্চেনটা করলাম, এই যে তারপর আমার অনেকের সাথে দেখা হয়েছে, আমি সবাইকে আমার আমার মানে যে জায়গা থেকে আমার প্রবাসীদের ক্ষেত্রে এগুলা আমরা এগুলো প্রশ্ন করেছি। তো আপনাদেরকে বলি যে সবসময় এদের কাছ থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন, মাথায় রাখবেন। They are, they are not suffer, they are suffering from serious mental illness or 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 psych, I mean honestly speaking. তো এদেরকে আমি বলি যে টপ টু বটম। এবং আপনি দেখেন বর্তমানে যে অবস্থা চলছে, মানে উনি এই যে এখানে যে পঞ্চম শ্রেণী পাস, মানে চতুর্থ শ্রেণী পাস, এদেরকে দিয়ে দুই একজনকে দিয়ে হাল্লাগুলো করে তার মনে করে আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাবে। দুই হাজার বায়ান্ন সালের আগে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় যাবে না। আর এই বায়ান্ন সাল আসলে আসার আগে আওয়ামী লীগের অস্তিত্বহীন টোটাল কমপ্লিট ডিস্ট্রাকশন হবে। কেন হবে? একটা একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে যাই, মনে রাখবেন। To carry out Awami League in the politics of Bangladesh, right, you need new generations. যারা নতুন প্রজন্ম, তারা ক্যারি করবে আওয়ামী লীগের ideology. The ideology of Awami League or their political agenda being declined by almost ninety percent youths. ninety percent youths. অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্তমান যে জেনারেশন আছে, it's been it's declined by them to accept it as an ideology, as a sustainable or healthy ideology. So therefore, what's going to happen in about ten years? Awami League যদি ten years এর ভিতরে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কখনো ফিরতে না পারে রাষ্ট্র ক্ষমতায়, আফটার টেন ইয়ার্স আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার মতো মানুষ খুব কম থাকবে। কেন থাকবে জানেন? Because নতুন জেনারেশন যে কোনো এজেন্ডাকে ক্যারি ক্যারি থ্রু করবে, ভবিষ্যতে নিয়ে যাবে। এই নতুন জেনারেশনের কাছে নাইনটি পার্সেন্ট মানে নতুন জেনারেশনের কাছে আওয়ামী লীগের ideology declined. Therefore they are, I mean, on the verge of destruction. Trust me, take a note. Sheikh Hasina ক্ষমতা যখন বাদ দিয়ে দিবে এগুলা, যে কোনভাবে হোক, যদি সে অসুস্থ হয়, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে এমনিতেই, মানে Awami League will be dispersed. And on top of it তাদের আইডিওলজিকে, কারণ যেগুলো উনিশশো একাত্তরের মানে চেতনা বিক্রি।